প্রথমত এই গাড়িতে সানরুফ আছে। toyota prius সাধারণত সানরুফ খুব বেশি একটা গাড়িতে থাকে না। ড্যাশবোর্ডের ইনফোটেনমেন্ট ক্লাস্টারের উপরে আপনারা খুব সুন্দর অ্যাম্বিয়েন্ট লাইটিং দেখতে পাবেন। গাড়িটি হচ্ছে 2020 মডেলের Toyota Prius A Premium. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সানরুফ সহ একটি toyota prius গাড়ি দেখাবো 2020 মডেলের। আপনারা যারা toyota Priusের মধ্যে একটু হাই ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন, গাড়িগুলোতে সমস্ত ধরনের ফিচার থাকবে আর ফুলি লোডেড গাড়ি হবে, তাদের জন্য আজকের এই গাড়িটা খুবই এক্সেপশনাল একটা গাড়ি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে এসে গাড়িটা আপনারা সরাসরি দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন। খুবই সুন্দর কন্ডিশনে এই গাড়িটা আছে। আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। গাড়ির ব্যাপারে যদি আপনাদের আরো কিছু জানার থাকে আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স চলেন গাড়িটার ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2020 মডেলের Toyota Prius A Premium. গাড়িটি মূলত 1800 সিসির একটি গাড়ি, আর prius সাধারণত হাইব্রিড একটি গাড়ি হয়ে থাকে। অর্থাৎ এই গাড়ি থেকে আপনারা ইন সিটি খুবই ভালো মাইলেজ পাবেন। toyota prius এমনিতে মাইলেজের জন্য খুবই ফেমাস একটা গাড়ি। ইন সিটি 16-17 পর্যন্ত আপনারা মাইলেজ পাবেন পার লিটার অকটেনে, আর যখন হাইওয়েতে উঠবেন তখন 24-25 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন পার লিটার অকটেনে। দিন শেষে toyota prius আপনার ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটা গাড়ি, খুবই ফুয়েল এফিসিয়েন্ট একটা গাড়ি। তো ভিউয়ার্স চলেন গাড়িটার কিছু এক্সেপশনাল এবং হাইলাইটেড টপিক আপনাদেরকে দেখাই। প্রথমত এই গাড়িতে সানরুফ আছে। toyota Prius সাধারণত সানরুফ খুব বেশি একটা গাড়িতে থাকে না, খুবই লিমিটেড কিছু এডিশনের গাড়িগুলোতে এই ফিচার থাকে। দেন জাপানে যিনি ব্যবহারকারী ছিলেন তিনি এখানে একটি আফটার মার্কেট বাম্পার ব্যবহার করেছেন, আর এই বাম্পারের সাথে একটি ফ্ল্যাগ স্ট্যান্ড রয়েছে, আর এই ফ্ল্যাগ স্ট্যান্ড ফোল্ড করতে পারবেন এবং আনফোল্ড করতে পারবেন। এই গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, সিটগুলো হচ্ছে লেদার সিট, আর সামনের দুটো সিট হচ্ছে ফুলি পাওয়ার, সেখানে সিট হিটার এবং সিট কুলার সাপোর্টেড। ড্যাশবোর্ডের ইনফোটেনমেন্ট ক্লাস্টারের উপরে আপনারা খুব সুন্দর অ্যাম্বিয়েন্ট লাইটিং দেখতে পাবেন। এই লাইটিং এর কালার পরিবর্তন করা যায়। সো ভিউয়ার্স, এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে এই গাড়িটির আস্কিং প্রাইস 35 লক্ষ টাকা, বাট আপনারা এই প্রাইস সর্বশেষ প্রাইস হিসেবে কাউন্ট করবেন না, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। শোরুমে এসে সরাসরি গাড়িটা দেখেন, আপনাদের যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে দেন ফাইনাল ডিসকাশনের মাধ্যমে এই গাড়িটির সর্বশেষ প্রাইস ফিক্স করা যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।